দাঁড়াও। আচ্ছা, জুতা খুলে যাও, জুতা খুলে যাও, যাও যাও। দেখে নেমো, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে। আগে জুতা ফালাইতেছো কেন? নামা নামা, তোমার বন্ধুরা বাঁচাবে। আসো আস্তে। ওইটাতে যাবে আরাফ? এ দেখো কিন্তু, ওইটাতে যাবে। আচ্ছা যাও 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 যাও, এই যে আপু যাচ্ছে। তুমি ওইটাতেই থাকো, নাহলে আসো, এখানে বেশি। হ্যাঁ আসো, ওইটাতেই আসো। আচ্ছা যাও যাও, আস্তে আস্তে, ঠিক আছে নামো। এ সবাই আস্তে আস্তে নামো, নামো। আপু আবার তো দিবে তো, নামো। তুমি নামছো না কেন? উল্টা নামতেছো কেন? কি হলো আরাফ? যাও তুমি এটাতে আসো। কি যে একটা করতেছো তুমি পার্কে এসে। আচ্ছা।